আসসালামু আলাইকুম এবং হ্যালো এভরিওয়ান। ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে গড়ে ওঠা সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষার শহর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় শহর, আমি আছি এখন ময়মনসিংহে। আজকে আমি পরিচয় করিয়ে দেব আপনাদের সাথে বেস্ট ইলেকট্রনিক্সের মাল্টি ব্র্যান্ডের একটি শোরুমের সাথে। তাহলে আর দেরি না করে চলুন।
বেস্ট ইলেকট্রনিক্সের এই শোরুমটি ময়মনসিংহ জেলার জিকে ঘোষ রোডের ছায়াবাণী সিনেমা হলের ঠিক পাশেই অবস্থিত। তাছাড়াও এই শোরুমটির অপোজিটে রয়েছে Mymensingh degree college.
BestElectronics গ্রাহকের কথা চিন্তা করে সম্প্রতি নতুন একটি ট্রান্সফরমেশন জার্নি শুরু করেছে, যার নাম নবযাত্রা। আর এই নবযাত্রায় সম্পূর্ণ নতুন লিডারশিপ, নতুন প্রোডাক্ট লাইন আপ, নতুন সার্ভিস টিম এবং প্রতিটি শোরুম গ্রাহকের রুচির সাথে মিল রেখে এক্সক্লুসিভভাবে সাজানো হয়েছে। আসুন বেস্ট ইলেকট্রনিক্সের এই নবযাত্রায় ময়মনসিংহ জেলার শোরুমটি ঘুরে দেখা যাক। এখানে রয়েছে 2 door, 4 door, side by side refrigerator, যা 236 লিটার থেকে শুরু করে 600 লিটার পর্যন্ত বিভিন্ন সাইজের হয়ে থাকে। আরও আছে মাইক্রো ওভেনের বিশাল কালেকশন, যার মধ্যে খাবার রান্না করা ও গরম করার পাশাপাশি গ্রিল, বেকিং আইটেম এবং অটো কুকিং মেনু কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই শোরুমে পেয়ে যাবেন nice colourful high quality SS স্টিলের মিক্সচার গ্রাইন্ডার, যা আপনাকে দিবে juicing, dry grinding, wet grinding, baby meal এবং meat mixing facilities. BestElectronics গ্রাহকদের কথা চিন্তা করে তাদের এই নবযাত্রায় যুক্ত করেছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, যেখানে আপনারা পাচ্ছেন কোনিয়ন, ওয়ার্লপুল এবং হাইসেন্স। এবং সামনে যেহেতু রমজান, তাই আর দেরি না করে চলে আসুন ময়মনসিংহের বেস্ট ইলেকট্রনিক্সের নিজস্ব শোরুমে এবং কিনে ফেলুন আপনার পছন্দের ওয়াশিং মেশিনটি। এখন বিদায়ের পালা। বিদায়ের আগে ময়মনসিংহবাসীর কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, আমাদের এই নবযাত্রায় বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে ভিজিট করবেন এবং আপনার পছন্দের পণ্যটি সংগ্রহ করবেন। আর হ্যাঁ, আমাদের পণ্যটি অনলাইনে পারচেস করতে আপনাকে ভিজিট করতে হবে www.bestelectronics.com.bd-তে। আর আমাদের দ্রুত হেল্পলাইন নাম্বারটি স্ক্রিনে দেয়া আছে। আবারও নতুন নতুন সেবা এবং অত্যাধুনিক ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে হাজির হবার প্রত্যাশায় বিদায় ময়মনসিংহবাসী।